আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা পড়ব কুরআনুল মাজিদের তিরিশতম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল লাইল মাকিয়া। সূরাতুল লাইল মাকিয়া পড়ব আজকে আমরা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুল লাইল মাক্কিয়া, আয়াত সংখ্যা হলো একুশ। আয়াত সংখ্যা হলো একুশ, রুকুর সংখ্যা হলো এক। আয়াত সংখ্যা হলো একুশ, রুকুর সংখ্যা হলো এক। ঠিক আছে, সূরাতুল লাইল মাক্কিয়া। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والليل إذا يغشى والليل إذا يغشى। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লামের সাথে যুক্ত করব, আলিফকে বাদ দিয়ে দেব। ঠিক আছে, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি ওয়াল্লাইলি, হামজা জের ই, ওয়াল্লাইলি ই ওয়াল্লাইলি ই, জাল আলিফ জবর দা, ওয়াল্লাইলি ইযা। এখানে আলিফ মাদ্দা হবে। কেন আলিফ মাদ্দা হবে? আলিফ খালি আছে, আলিফের আগে কি আছে? জবর আছে। আলিফের আগে জবর থাকলে, আলিফ খালি থাকলে তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে। আর আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, ওয়াল্লাইলি ইযা, ইয়া গইন জবর ইয়াগ ইয়াগ ইয়া গইন জবর ইয়াগ, শিন খড়া জবর শা, ইযা ইয়াগশা ইযা ইয়াগশা। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে আমরা কি করব? অফ করব, অর্থাৎ থেমে যাব। থামলে কিভাবে পড়তে হবে? এখানে একইভাবে পড়তে হবে, কিছু পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে কিভাবে পড়ব দেখেন। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা, ওয়ান-নাহারি ইযা তাজাল্লা। ওয়াও নুন জবর ওয়ান, আলিফ লাম কি হবে? বাদ পড়ে যাবে, ওয়াও নুনের সাথে যুক্ত হবে। কেন? নুনের উপরে কি আছে? তাসদিদ আছে। আর তাসদিদওয়ালা অক্ষর দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, একবার যে অক্ষরের উপরে তাসদিদ থাকে সেই অক্ষরটাকে একবার পড়তে হয়, ঠিক আছে। ওয়ান্না ওয়ান্না, আর এখানে কি আছে? নুনের উপরে কি তাসদিদ আছে? নুন ওয়াজিব গুণ্য হবে। মিম আর নুনের উপরে যখনই তাসদিদ থাকবে, তাসদিদওয়ালা অক্ষর, তখনই কিন্তু ওয়াজিব গুণ্য হবে, নাকের ভিতরে আওয়াজ নিয়ে গিয়ে পড়তে হবে, ঠিক আছে। ওয়ান্না ওয়ান্না, হা আলিফ জবর হা, ওয়ান্নাহা, রজের রি, ওয়ান্নাহারি, এখানে আলিফ মাদ্দা হবে, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ওয়ান্নাহারি, হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইদা, এখানেও আলিফ মাদ্দা হবে, এখানেও এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আলিফ খালি আছে, আলিফের আগে জবর আছে, আলিফের আগে জবর থাকলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইদা, তা জবর তা, জিম লাম জবর জল, তাজাল, ইদা তাজাল, লাম খাড়া জবর লা, এখানে আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ খাড়া জবরকে টান দিয়ে পড়তে হবে। ইদা তাজাল্লা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে আমরা কি করব? অফ করব, অফ করব অর্থাৎ থেমে যাব। থামলে কিভাবে পড়ব? এখানে যেমন আছে ঠিক তেমনই পড়ব, কিছু পরিবর্তন হবে না, ঠিক আছে। ওয়ান-নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, আলিফ খালি, আলিফের আগে জবর আছে, আলিফ মাদ্দা হবে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওমা খ জবর খ, লাম জবর লা, খলা, কফ কফ জাল জবর কজ কজ, কফ জাল জবর কদ কদ। আলিফ লাম কি হবে? বাদ পড়ে যাবে, কফ জালের সাথে যুক্ত করতে হবে। কেন? জালের উপরে কি আছে? তাসদিদ আছে। তাহলে তাসদিদওয়ালা অক্ষর একবার ডান সাইডের অক্ষরের সাথে পড়বো, একবার জালের সাথে পড়বো, ঠিক আছে। ওমা খালাকাদ খালাকাদ, জাল জবর দা, ওমা খালাকাদ দা, কাফ জবর কা, যাকা, রা জবর রা, যাকারা যাকারা, ওয়াও লাম জবর ওয়াল, আলিফ কি হবে? মাঝখানে আলিফটা বাদ পড়ে যাবে, ওয়াও লামের সাথে যুক্ত হয়ে যাবে। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উন উন, সা খাড়া মাদ জবর সা, উন সা। এখানে কি হবে? ইখফা হবে। কেন? নুন সাকিন তানবিনের পরে হরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে, ঠিক আছে। পনেরো অক্ষরটি কি আছে? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি আছে? সা আছে, তা সা, ঠিক আছে। উ সা, সায়ের ওপরে খাড়া জাবার আছে, উপরে কি আছে? ছোট চিহ্ন আছে, এটা হলো মাখরা, এ মাদ, হরফে মাদ, হরফে মাদ্দে এটা হবে মাদ্দে মুনফাসিল। হরফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিল তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব? তিন আলিফ টান দিয়ে পড়ব। আর এখানে অক্ফ এসে গেছে, অক্ফ আসলে আমরা কি করব? থেমে যাব। থামলে কিভাবে পড়তে হবে? এখানে থামলে কিছু পরিবর্তন হবে না, কিভাবে পড়ব সেটা আমরা দেখি। চলেন আমার সাথে পড়েন। ওমা খালাকায যাকারা ওয়াল উনসা ওমা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা, ইন্না সা'য়াকুম লাশাত্তা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে নুনে কি আছে? তাসদিদ আছে। নুন তাসদিদের আগে হারকাত আসলে তাহলে অজিব গুন্না হবে, ঠিক আছে? নুনের তাসদিদ আছে, এখানে নাকের ভিতরে আওয়াজ নিয়ে গিয়ে পড়ো। ইন্না ইন্না, সিন আইন জবর সা, ইন্না সা, ইয়া জবর ইয়া, কাপ মিম পেশ কুম, সায়াকুম, সায়াকুম, ইন্না সায়াকুম। লাম জবর লা, শিন তা জবর শাত, লা শাত, তা খাড়া জবর তা, লা শাত্তা। এখানে আয়াত এসে গেছে, অর্থাৎ আমরা অফ করব, থেমে যাব। থামলে কিভাবে পড়ব? লা শাত্তা। এখানে কিছুই পরিবর্তন হবে না, ঠিক আছে? যেমন আছে ঠিক তেমনই পড়ব। এবার আমার সাথে পড়েন। ইন্না সা'য়াকুম লাশাত্তা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা। এখানে মিমের উপর তাসদিদ আছে, মিম অজিব গুন্না হবে। দেখে মিমের আগে কি আছে? হারকাত আছে, মানে জবর আছে, তাহলে মিম অজিব গুন্না হবে। আর মিম আলিফ মাদ্দা আছে, দেখে আলিফ খালি আছে, আলিফের আগে জবর আছে, তাহলে আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? ফাআম্মা, মিম নুন জবর মান, হামজা আইন জবর আ, মান আ, মান আ, ত খাড়া জবর তো, মান আ তো, মান আ'তা, খাড়া জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে, আলিফ মাদ্দার সমতুল্য। ওয়াও তা জাবার ওয়াত, আলিফ বাদ পড়ে যাবে, অ তার সাথে যুক্ত হয়ে যাবে। অ তা জাবার ওয়াত, তা জাবার তা, ওয়াত তা, কফ খাড়া জাবার ক, ওয়াত তা ক। এখানে আয়াত এসে গেছে, আমরা আয়াত আসলে কি করব? ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। থামলে কিভাবে পড়তে হবে? এখানে কিছুই আর পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে, ঠিক আছে। তাহলে আমার সাথে পড়েন। فأما من أعطى واتقى فأما من أعطى واتقى وصدق بالحسنى وصدق بالحسنى। واو زبر وا، صاد دال زبر صاد، وصد دال زبر دا، وصد، قاف زبر قا، وصدق وصدق। বা লাম জের বিল, আলিফ বাদ পড়ে যাবে, বা লামের সাথে যুক্ত হয়ে যাবে, বা লাম জের বিল, হা সিন পেশ হুস, হুস বিল হুস, নুন খাড়া যাবার না, বিল হুসনা। খাড়া জাবারকে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে। এখানে আয়াত এসে গেছে, আমরা কি করব? ওয়াকফ করব, থেমে যাব। থামলে কিভাবে পড়তে হবে? এখানে থামলে কিছুই পরিবর্তন করতে হবে না, যেমন আছে আমাদের তেমনই পড়তে হবে, ঠিক আছে। বিল হুসনা ওয়াসাদ্দাকা বিল হুসনা ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, নুন পেশ নু, ফাসানু। হারকাত সবসময় তাড়াতাড়ি পড়তে হবে। এখানে দেখেন ফা সিন নুন সব হারকাত আছে, এখানে তাড়াতাড়ি পড়বেন। ফাসানু, ইয়া সিন জবর ইয়াস, ইয়া সিন জবর ইয়াস, ফাসানু ইয়াস, সিন জের সি, ফাসানু ইয়াসি, ইয়াসি, র পেশ রু, ফাসানু ইয়াসিরু, হা উল্টা পেশ হু। এখানে উল্টা পেশকে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়ব। ফাসানু ইয়াসিরুহু, ফাসানু ইয়াসিরুহু লাম লাম জের লিল, লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইউস, লিল ইউস, লিল ইউস, র খাড়া জবর র, লিল ইউস র, লিল ইউস র। খাড়া জবরকে এক আলিফ, আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হয়। এখানে আয়াত এসে গেছে, আমরা কি করব? থেমে যাব। থামলে কি করতে হবে? এখানে কিছুই পরিবর্তন করতে হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে, ঠিক আছে? ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। وأما من بخل واستغنى, واو زبر وا, همزة ميم زبر أم, ميم ألف زبر ما, وأما وأما। এখানে মিম অজিব গুন্না হবে আর মিম এক আলিফ টান দিয়ে পড়তে হবে, কেন এখানে আলিফ মাদ্দা আছে, আলিফ মাদ্দা, আলিফ খালি আছে, আলিফের আগে কি আছে? জবর আছে, আলিফ মাদ্দা হবে আর আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়া আম্মা, ওয়া আম্মা, মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম, এখানে ইকলাব গুন্না হবে, ঠিক আছে? নুন পড়বো না, মিম মিমের সাথে পড়বো, নুনকে মিমের সাথে পরিবর্তন করে পড়বো। মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, মাম বা, খাজের খি, মাম বা খি, লাম জবর লা, মাম বাখিলা, মাম বাখিলা। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও সিন জবর ওয়াস, আলিফ কি করব? বাদ দিয়ে দেবো, ওয়াও সিনের সাথে যুক্ত করব, ওয়াও সিন জবর ওয়াস। وأما من بخل واستغنى زبر তাগ, তাগ, ওয়াস্তাগ, নুন খাড়া জবর না, ওয়াস্তাগনা, ওয়াস্তাগনা। এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে আমরা ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। থামলে এখানে কিছুই পরিবর্তন করতে হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়ব, ঠিক আছে? তাহলে আমার সাথে পড়েন। وأما من بخل واستغنى ওয়াকাযযাবা বিল হুসনা, ওয়াকাযযাবা বিল হুসনা। ওয়াও জবর ওয়া, কাফ জাল জবর কাদ, কাফ জাল জবর কাদ, জাল জবর যা, কাযযা, ওয়াকাযযা, ওয়াকাযযা, বা জবর বা, ওয়াকাযযাবা, ওয়াকাযযাবা। বা লাম জের বিল, বা লাম জের বিল, আলিফ বাদ পড়ে যাবে, বা লামের সাথে যুক্ত হয়ে যাবে, বা লাম জের বিল। ওয়াকাযযাবা বিল, হাসিন পেশ হুস, হাসিন পেশ হুস, বিল হুস, নুন খাড়া জাবার না, বিল হুসনা। খাড়া জাবারকে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিল হুসনা। আয়াত এসে গেছে, আমরা কি করব? ওয়াফ করব, অর্থাৎ থেমে যাব। থামলে কি করতে হবে? এখানে কিছুই পরিবর্তন আর করতে হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়ব, ঠিক আছে। ওয়াকাযযাবা বিল হুসনা, ওয়াকাযযাবা বিল হুসনা, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, ফাসানুয়াসসিরুহু লিল উসরা। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, নুন পেশ নু, ফাসানু, ইয়া সিন জবর ইয়াস, ইয়া সিন জবর ইয়াস, ফাসানু ইয়াস, সিন জের সি, সিন জের সি, ফাসানু ইয়াস সি। এখানে হারকাত আছে, প্রত্যেকটা অক্ষর তাড়াতাড়ি পড়বে। র পেশ রু, ফাসানু ইয়াসসিরু, ফাসানু ইয়াসসিরু, হা উল্টা পেশ হু, ফাসানু ইয়াসসিরুহু। উল্টা পেশকে আলিফ মাদ্দার সমতুল্য, এটা অ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। হামজা উল্টা পেশ, এখানে হা উল্টা পেশ হু, ঠিক আছে। ফাসানুয়াসসিরুহু, লাম লাম জের লিল, আইন সিন পেশ উস, লিল উস, র খাড়া যাবার র, লিল উস র, লিল উস র। এখানে আয়াত এসে গেছে, আমরা কি করব? থেমে যাব। থামলে কিছু পরিবর্তন করতে হবে না, যেমন আছে এখানে ঠিক তেমনই আমরা পড়ব। খাড়া জাবারকে এক আলিফ সমতুল্য টান দিয়ে পড়তে হবে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, ফাসানুয়াসসিরুহু লিল উসরা। চলেন এবার আমরা একটু টানা পড়ে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى فسنيسره لليسرى لليسرى وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى فسنيسره للعسرى।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা হাফ পড়লাম, হাফ আমরা পরবর্তী ভিডিওতে পড়বো ইনশাআল্লাহ। প্রত্যেকে সবকগুলো ভালো করে শুনবেন, ভালো করে দেখে এই রমজানুল মুবারক মাসে ভালো করে মুখস্থ করবেন, প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি মাস করবেন, যত বেশি নকল করবেন, এই রমজানুল মুবারক মাসের একটা একটা অক্ষর পড়লেই আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আগে দশটি করে নেকি দিতেন, এই রমজানুল মুবারক মাসের বরকতে সত্তর গুণ করে বেশি বাড়িয়ে দেওয়া হবে নেকি। আপনারা প্রত্যেকে পড়বেন মনোযোগ সহকারে এবং মুখস্থ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।